ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের এসসিইআরটির পক্ষ থেকে। আপনারা যারা দুই বছরের D.El.Ed কোর্সে ভর্তির জন্য অ্যাপ্লাই করেছিলেন সিটিই এবং ডায়েট সেন্টারগুলিতে, আপনাদের প্রভিশনাল লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, প্রভিশনাল মেরিট লিস্টের তালিকা দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে যে আপনারা এই লিস্টে আপনাদের প্রত্যেকের নাম রয়েছে যারা আপনারা ফিজিক্যাল ডকুমেন্ট ভেরিফিকেশন করেছেন, অর্থাৎ যারা আপনারা কলেজে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন করেছেন ফিজিক্যালি, আপনাদের প্রত্যেকের নামের তালিকা দিয়ে দেওয়া হয়েছে এই লিস্টের মধ্যে। তবে সেটা কিন্তু ফাইনাল সিলেকশন লিস্ট নয়, আপনারা কোন কলেজে সিলেকশন পাবেন সেই লিস্টের তালিকা কিন্তু এসসিইআরটির অফিসিয়াল ওয়েবসাইটে কয়েকদিন পরে পাবলিশ করা হবে। এটা কেবলমাত্র প্রভিশনাল মেরিট লিস্টের তালিকা যারা আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছেন। যদি আপনাদের কারোর কোনো কমপ্লেন থেকে থাকে এই প্রভিশনাল মেরিট লিস্টের পক্ষে, এই যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে তাহলে কিন্তু আপনারা আগামী ত্রিশ জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনারা কিন্তু এসসিইআরটিতে গিয়ে সেটা জানাতে পারেন। যদি আপনাদের এই মেরিট লিস্ট নিয়ে কোনো প্রকারের অভিযোগ থেকে থাকে তাহলে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন এসসিইআরটির অফিসিয়াল এসসিইআরটি অফিসে গিয়ে, সেটা তিরিশ জুনের মধ্যে করতে হবে। আবার বলছি যে এটা কিন্তু প্রভিশনাল মেরিট লিস্ট, আপনাদের সিলেকশন লিস্ট নয়। সিলেকশন লিস্ট খুব তাড়াতাড়ি আসবে এবং এই পিডিএফটা আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যদি আপনাদের এই নিয়ে কোনো প্রকারের কোয়েরিজ থেকে থাকে আপনারা আমাকে ইনস্টাগ্রামে এস এম এস করতে পারেন। ইনস্টাগ্রাম আইডি, আপনার ইনস্টাগ্রাম লিঙ্কটাও আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি সম্পূর্ণ আপনারা আপডেট যদি চান পেয়ে যাবেন।